হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, এই বছর সম্পদ ও সমৃদ্ধির সঙ্গে সম্পর্কিত অক্ষয় তৃতীয়া মহা উৎসব পালিত হবে আগামীকাল তিরিশ এপ্রিল বুধবারে। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে সোনা ও রূপা কেনা খুবই শুভ। এই তৃতীয়ার তিথিতে বিবাহ, গৃহস্থালী, নতুন ব্যবসা শুরু করার মতো শুভ কাজের জন্য খুবই শুভ। এছাড়াও এই দিনে যে কোনো কাজের সাফল্যের সম্ভাবনাও বৃদ্ধি পায় দ্বিগুণ। যদিও বা অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনে সোনা রূপা কেনার ঐতিহ্য আছে, কিন্তু যদি কেউ সোনা কিনতে না পারেন কিংবা সোনা কেনার মতো পর্যাপ্ত টাকা না থাকে, তাহলে বন্ধুরা আপনারা এই অক্ষয় তৃতীয়ার শুভ তিথিতে শুধুমাত্র পাঁচ টাকায় একটি বিশেষ জিনিস কিনে বাড়িতে নিয়ে আসুন, তাহলেও দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার ঘরে বর্ষিত হবে। তাহলে ভক্তগণ, চলুন জেনে নেওয়া যাক সোনা বাদেও অক্ষয় তৃতীয়ায় কোন জিনিসগুলি কিনে বাড়িতে আনলে সংসারে অর্থের উন্নতি বৃদ্ধি পাবে দ্বিগুণ। তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওটি অনেকটা বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামীকাল তিরিশ এপ্রিল বুধবারে। এটি একটি বছরের সব থেকে মাহাত্ম্যপূর্ণ দিন। এই পূর্ণ তিথিতেই সত্যযুগের সূচনা হয়েছিল, এমনকি মহাভারতের রচনা করা হয়েছিল এই তিথিতেই। এই দিন জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। এই দিনে কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন। তাই ভবিষ্যোত্তর পুরাণ অনুসারে এই দিনে সম্পাদিত সমস্ত কর্মের ফল অক্ষয় হয়। তাই এই তিথি ও দিনের নাম হয় অক্ষয়। অক্ষয় শব্দের অর্থ যা কখনো কমবে না। এর অর্থ হচ্ছে সমৃদ্ধি, আশা, আনন্দ, সাফল্য, অর্থ, ধন কিছুই কমবে না। তাহলে ভক্তগণ, চলুন এবার জেনে নেওয়া যাক এমন পূর্ণময় তিথিতে বাড়িতে কি আনলে গৃহে কখনো অর্থের অভাব হবে না। তো বন্ধুরা, প্রথমেই যেটি বলবো সেটি হচ্ছে কড়ি। যদি আপনি এই অক্ষয় তৃতীয়ায় সোনা, রূপা বা কোনো দামি জিনিস কিনতে না পারেন, তাহলে আপনারা তামা বা পিতল বা কড়ির খোল দিয়ে তৈরি ছোট্ট পাত্র কিনে এই দিন বাড়িতে আনতে পারেন। এগুলি অক্ষয় তৃতীয়াতে কেনা খুবই শুভ। বন্ধুরা, একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, তামা বা পিতলের বাসন গৃহে কিনে আনলে ঘরের সম্পদ বৃদ্ধি পায়। এছাড়াও মা লক্ষ্মী কড়ি খুবই পছন্দ করেন। তাই এই অক্ষয় তৃতীয়ায় যদি আপনি সোনা কিংবা রূপার কোনো দ্রব্য সামগ্রী কিনতে নাও পারেন, তাহলে অবশ্যই অক্ষয় তৃতীয়ায় কড়ি কিনে বাড়িতে নিয়ে আসুন এবং সেই কড়ি মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন। বন্ধুরা, এর ফলে আপনার ঘরে কখনো টাকার অভাব হবে না।
এবার দুই নাম্বার যেটি আপনারা অক্ষয় তৃতীয়ায় কিনবেন সেটি হলো মাটির জিনিসপত্র। ভক্তগণ, অক্ষয় তৃতীয়ায় মাটিও সোনার মতো প্রভাব দেখায়। এমন পরিস্থিতিতে যদি আপনি সোনা ও রূপা কিনতে না পারেন তাহলে ভক্তগণ অবশ্যই একটি মাটির পাত্র কিনে বাড়িতে নিয়ে আসুন। বৈশাখের নতুন ছোঁয়ায় এখন নানা জায়গায় বৈশাখী মেলা উৎসব পালিত হচ্ছে এবং সেই ঐতিহ্য মেলায় মাটির বিভিন্ন পাত্র, বাসন ও খেলনা পাওয়া যায়। তাই এই অক্ষয় তৃতীয়ায় আপনারা মাটির যে কোনো পাত্র বা মাটির প্রদীপ ইত্যাদি জিনিস কিনতে পারেন। তৃতীয়া তিথিতে মাটির এই জিনিসগুলি বাড়িতে কিনে আনলে বাড়ির সম্পদ বৃদ্ধি করে এবং বাড়ির লোকেদের জীবনে উন্নতি করে। এবার তিন নাম্বার হচ্ছে তুলা। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে সোনার পরিবর্তে তুলা কিনে বাড়িতে নিয়ে আসুন। এর ফলে ঘরে সুখ বৃদ্ধি পায় এবং ঘরের শান্তি বজায় থাকে। এটি বিশ্বাস। অক্ষয় তৃতীয়ায় বাড়িতে তুলা কিনে আনলে সম্পদ দুই গুণ বৃদ্ধি পায়। চার নাম্বার হচ্ছে শিলা লবণ। ভক্তবৃন্দগণ, অক্ষয় তৃতীয়ায় যদি আপনি শিলা লবণ কিনেন তাহলে এটি সোনার চেয়েও বেশি কার্যকর হবে প্রমাণিত। শিলা লবণ শত্রুগ্রহের প্রতিনিধিত্ব করে, যা বস্তুগণ আরাম আয়েশের অধিপতি। এই লবণ মা এবং মানসিক শান্তির কারকচন্দ্রের সঙ্গেও সম্পর্কিত। এমন পরিস্থিতিতে অক্ষয় তৃতীয়ায় শিলা লবণ কিনলে সম্পদ, মানসিক শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। তবে বন্ধুরা মনে রাখবেন, অক্ষয় তৃতীয়ার দিনে এই শিলা লবণ কিন্তু ভুলেও খাবেন না, অন্যথায় আপনার সাথে এর খারাপ প্রভাব পড়তে পারে। এবার সর্বশেষ যেটি বলবো ভক্তগণ, সেটি হলো যব বা হলুদ সরিষা। অক্ষয় তৃতীয়ায় যব অথবা হলুদ সরিষা কিনে বাড়িতে আনুন। এই শুভক্ষণে যব বা হলুদ সরিষা কেনা সোনা রূপার মতো ধাতু কেনার সমতুল্য বলে মনে করা হয় এবং এই দিনে গৃহে যব বা সরিষা কিনে আনলে ঘরে সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে। তো ভক্তগণ, এবার আমরা জেনে নেব এই অক্ষয় তৃতীয়ার দিনটির অপূর্ব মাহাত্ম্য কথা কি বলা হয়েছে এই তিথি সম্পর্কে। অর্থাৎ এখন আমরা শ্রবণ করে নেব অক্ষয় তৃতীয়ার অপূর্ব মাহাত্ম্য কথাটি। ভগবান হরি বৈশাখ মাসের শুক্লা তৃতীয়াতে যবের সৃষ্টি ও সত্যযুগের বিধান করেন। এই তিথি যে বাস্তবিক অক্ষয় তার প্রমাণস্বরূপ অতীতকালের পুরাণে সমস্ত ঘটনাবলী বিশদ বর্ণিত রয়েছে। তারই সংক্ষিপ্ত এবার বর্ণনা করা হলো। পবিত্র পুরাণ অনুসারে এই তৃতীয়া তিথির দিনটি সত্যযুগের সমাপ্তি এবং ত্রেতা যুগের সূচনা করেছিল।
এই দিনটিকে ত্রেতা যুগের উগাদি তিথি হিসেবে বিবেচনা করা হয়। মহাভারত অনুসারে এই দিনে মহাভারতের যুদ্ধ শেষ হয়েছিল এবং দ্বাপর যুগের অবসান হয়েছিল। এই তিথিতে রাজা ভগীরথের হাজার বছরের তপস্যার ফলস্বরূপ পূর্ণতোয়া পূর্ণলীলা ভগবতী দেবী গঙ্গা স্বর্গ থেকে মর্তলোকে অবতরণ করেন। তারপর থেকে নির্বিচ্ছিন্নভাবে অক্ষয় জল সম্ভার নিয়ে মর্তবাসীর জীবন দায়িনী ও পাপ নাশিনী নদীরূপে বয়ে চলেছে। তাই এই তিথি দিনে গঙ্গা নদীতে স্নান করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায়। ভগবানের দশ অবতারের অন্যতম ষষ্ঠ অবতার পরশুরাম দেব এই তিথিতে আবির্ভূত হন মর্তলোকে। তিনি হলেন চিরঞ্জীবী অর্থাৎ অমরত্বের অধিকারী, অমর অক্ষয় আয়ু নিয়ে আজও মর্তচারী। তাই এ তিথির আরেক নাম পরশুরাম জয়ন্তী। এছাড়াও এই তিথিতে মহর্ষি ব্যাসদেবের মুখ নিঃসৃত বাণী শুনে গণপতি গণেশ মহাভারত রচনা শুরু করেন। মহাভারতের মধ্যে পঁচিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আঠারো অধ্যায় ভগবদ গীতা রূপে ভগবানের শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী উল্লেখ রয়েছে, যা অনন্তকাল থেকে মানুষদের জড়জাগতিক দুঃখালয় উত্তরণের অক্ষয় পথপ্রদর্শক। দেবী পার্বতীর অন্য এক রূপ মাতা অন্নপূর্ণা রূপে এই তিথিতেই আবির্ভূতা হয়ে মহাদেবকে অন্ন ভিক্ষা দেন। তারপর থেকেই অন্নের অক্ষয় উৎসব স্বরূপারূপে দেবী পূজিত হন। দুর্যোধনের নির্দেশে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করার চেষ্টা করেছিলেন এই তিথিতেই। রাজসভায় মহারাজ ধৃতরাষ্ট্র, পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য প্রমুখ অন্যায়ের প্রতিবাদ পর্যন্ত করেননি, একমাত্র মন্ত্রী বিদুর ছাড়া। অসহায় দ্রৌপদী এক হাতে শাড়ির কোচর ধরে অন্য হাত উপরে তুলে ভগবানকে ডাকতে লাগলেন, কিন্তু শেষমেশ তিনি বুঝতে পারলেন তিনি শেষ রক্ষা করতে পারবেন না। তখন নিঃসংকোচে পূর্ণ বিশ্বাস সহ শরণাগতি স্বীকার করে আত্মনিবেদন করলেন মনে মনে শ্রীকৃষ্ণের চরণে। তখন ভগবান অনন্ত বস্ত্রের যোগদান দিয়ে তার সম্মান রক্ষা করেন, লজ্জা নিবারণ করেন। এই লীলার দ্বারা এটাই নিদর্শন করেন যে পূর্ণরূপে ভগবানের চরণ কমলে আত্মনিবেদিত হতে পারলে ভগবানই রক্ষাকর্তা হয়ে অক্ষয় কৃপা করেন। শিবপুরম নামক স্থানে দীর্ঘকাল তপস্যার পর মহাদেবকে প্রসন্ন করে যক্ষরাজ কুবের স্বর্গের কোষাধ্যক্ষের পদ প্রদান করেছিলেন এই তিথিতেই। এবং দেবী লক্ষ্মী কুবেরকে সোনা প্রদান করেছিলেন। এমনকি প্রতি বছর যে পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা মহা উৎসব পালিত হয়, সেই রথ নির্মাণ কার্য এই অক্ষয় তৃতীয়া থেকেই শুরু করা হয়েছিল।
এই পূর্ণময় তিথিতেই ব্রহ্মার পুত্র অক্ষয় কুমার জন্মগ্রহণ করেন। অক্ষয় তৃতীয়ায় নরনারায়ণ অবতারণা করেছিলেন, তাই এই দিনটির বিশেষ তাৎপর্য রয়েছে। ভক্তগণ, এই অক্ষয় তৃতীয়ার আরো অনেক অনেক মাহাত্ম্য রয়েছে, যার থেকে কিছু গুরুত্বপূর্ণ মূল্যবান মাহাত্ম্য কথাগুলি ও বিষয়গুলি আপনাদের সামনে এখন তুলে ধরেছি। কৃষ্ণ ভক্তবৃন্দগণ, শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ার এই দিনে ভালো বা খারাপ কাজ যাই করুন না কেন তার ফল অক্ষয় হবে বা অনন্তকাল সেই কাজের ফল ভোগ করতে হবে। তাই চেষ্টা করবেন এই শুভময় দিনটিতে সম্পূর্ণ ভক্তিপূর্ণময় কাজগুলি বেশি করে করার ও ভালোভাবে চলার। সাথে বন্ধুগণ, অবশ্যই যারা এই অক্ষয় তৃতীয়ায় সোনা কিংবা রূপো কোনো দ্রব্য সামগ্রী কিনতে পারবেন না, তারা সকলে অবশ্যই এই পাঁচটির মধ্যে যে কোনো একটি সামগ্রী বাড়িতে কিনে আনার চেষ্টা করবেন। দেখবেন পূর্ণময় তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার কর্ম, ধর্ম ও বিশেষ এই উপায়ের ফলে সবের মূলে শুভ ফল আপনি লাভ করতে পারবেন, সাফল্য অর্জন করতে সক্ষম হবেন সকল কাজে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।